আমরা থেকে আমরা জয়লাভ করব। এই 10টা বায়ু হচ্ছে এই আমাদের এই মুখ্য বায়ু, 49টা বায়ুর মধ্যে মুখ্যটা হচ্ছে 10টা, আর তার মধ্যে থেকে আবার বাদ দিলে হচ্ছে কি 3টে, আর সর্বপ্রধান যেটা সেটা হচ্ছে এই প্রাণবায়ু। এই প্রাণবায়ু এই গিয়ে মিশছে নাভির সঙ্গে, নাভির থেকে তার নিচে যাচ্ছে। সমস্ত এই খেলাতেই আমরা যা খাই, যা করি, কথা বলছি, কানে শুনছি, চোখে দেখছি, এসবই কিন্তু ওই বায়ুর প্রভাবে। এই জন্যই বলছি যে 49 রকমের বায়ু আছে এবং আমাদের শরীরে এই 72,000 নাড়ি এরই কথা মতন চলছে বা এরই। এই যে বাত বেদনা কখন হয়, যারা একটা পাইপ দেখেছেন, এই পাইপের মধ্যে দিয়ে জল যাচ্ছে, মাঝখানে যদি কিছু আটকে যায় তখনই আমরা কি করি, বেশ বায়ু প্রেশার, যেন আমরা এখনকার দিনে ওই যেটা কি বলে ব্লাড প্রেশার দেখি আর কি, লো প্রেশার হাই প্রেশার, ওই ব্যাপারটা তাই। অর্থাৎ আমাদের ওই পাইপের মধ্যে দিয়ে ধমনী বা শিরা বা নাড়ির মধ্যে দিয়ে ঠিক তারা প্রবাহিত পাচ্ছে না, হতে পারছে না, যার ফলে একটু বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। তো এইগুলোকে দূর করতে গেলে ওই যে যেটা উত্তরায়ণ অর্থাৎ বাসন্তী পুজো, যেখানে ওই সুরথ রাজার সুরথ কথাটার মানে হচ্ছে সুরথ, অর্থাৎ আমাদের শরীরটাই হচ্ছে রথ এবং তার সঙ্গে সুযোগ করা হয়েছে, তাই সুযোগটাই হচ্ছে সুরথ, অর্থাৎ আমাদের এই রথ, এই সুন্দর যে রথ শরীর, এটাই হচ্ছে সুরথ। দেখবেন ওই ভিডিওটা দেখবেন, ওখানে অনেকভাবে বর্ণনা করা আছে। আমি যদিও বলতে বলতে বেশ কিছু সময় কেটে গেছে। তাহলে সেই যে এই শ্বাসের মাধ্যমে যদি আমরা নিজেকে তৈরি রাখি, মানে ঠিক মতন চলতে পারি, তাহলে কি হবে না, সিদ্ধিদাতা গণেশ ডান দিকে, আমরা সর্বকার্যে সিদ্ধি লাভ করতে পারবো। ওই শ্বাসের ব্যায়াম আছে, এই বাঁদিকে শ্বাস থাকলে এই কাজ করতে হবে, ডান দিকে শ্বাস করলে এই কাজ করতে হবে, বা ঘুম থেকে যখন উঠছেন, আমার বলা আছে দেখবেন যাত্রা প্রকরণ বলে ওই ভিডিও, তো সেখানে দেখবেন যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার জেনাতে একটু দেখে নেবেন জোরে টেনে যে কোন দিকের শ্বাসটা বেশি প্রভাবিত, মানে ব্লোটা কোন দিকে বেশি আছে, সেই দিকের পাটা দিয়ে আপনি যদি দিন শুরু করেন, একটু অবশ্যই নিজেকে নমস্কার করবেন। হ্যাঁ, অবশ্যই নিজেকে করলেই সবচেয়ে ভালো হয়। এই কোনো দেব দেবী বা বাবা মা যদি কারোর কথা মনে না করেন, নিজেকেই বলবেন ওম নমঃ শিবায়, বা অর্থাৎ আমি শিব, শিবমস্তু ব্রহ্মাস্মি, এই বলে নমস্কার করে, অর্থাৎ নিজেকেই নিজে নমস্কার করুন না, ক্ষতি নেই, আমাদের মধ্যেই সব।